গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল। তো এই দেখো সকালবেলায় সমস্ত কার্য করা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, পুজোও দেওয়া হয়ে গেছে। আর সকালবেলায় সব কিছু করে একটা বিস্কুট খেয়েছি আর এক গ্লাস ORS খেয়েছি, ওটা চলছে আমার আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ছেলের টিফিন দিতে হবে, তো ছেলেকে টিফিন দিয়েছি। তো ছেলেকে টিফিন কি দিয়েছি একবার দেখাই। আজকে কিন্তু ও নিজের ইচ্ছাতেই আমাকে বলেছে, তো আমি সেটাই বানিয়ে দিয়েছি। আর বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি, তো বোঝা যাচ্ছে কি জানি না, দেখো একদম সকাল থেকে শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টি ভেজা ওয়েদারে ছেলের হচ্ছে একটু বায়না হয়েছে, বায়না বলতে আবদার করেছে, সাধারণত কোনো দিন আবদার করে না। তো বলছে মা বৃষ্টি হচ্ছে না, আর এই জানলার ধারে বসে চাল ভাজা খেতে বেশ ভালো লাগে। তো এই কথাই শুধু বলেছে, বলেনি যে বানিয়ে দিতে, বুঝতে পেরেছে যে মায়ের শরীর খারাপ। তো যে বলা সেই কাজ, ওকে একটু চাল ভেজে দিয়েছি, সাথে একটু পেঁয়াজ, লঙ্কা, আদা আর একটু চানাচুর সরিষার তেল দিয়ে মেখে দিয়েছি। কি গবলু, কেমন লাগছে?
হেভি লাগছে।
ভালো লাগছে তো আজ <laughs> ও এটাই বলেছে, ওর তো খুব একটা বেশি কিছু দাবি নেই। তো ছেলেকে বানিয়ে দিয়েছি আর আমি খাচ্ছি না, আমার ভালো লাগছে না, কেন বুঝতে পারছি না বন্ধুরা, একদম কিছু খেতে ইচ্ছা করছে না। তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে বলেছো, দিদিভাই তুমি এখন আগের থেকে কি সুস্থ হয়েছো, এমনিতে ভিডিওতেও মেসেজ করেছো, আবার মেসেঞ্জারে পার্সোনালি তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, কি বলবো, মানে নিজের লোকের থেকেও তোমরা এত খোঁজ খবর নিয়েছো। আমাকে সুস্থ হয়ে উঠতেই হবে, যদিও শরীর তো এখনও পর্যন্ত দুর্বল আছে, আর দুর্বলটা থাকাটাই স্বাভাবিক, কারণ আমি না এখনও ঠিকঠাক খেতে পারছি না, একদম ভালো লাগছে না মুখে কিছু, দু এক গাল খাওয়ার পরে না কেমন ওয়াক আসছে। তো ওই জন্য ছেলেকে চাল ভেজে দিয়েছি, ছেলে বলছে মা একটু খাও না, আমার ভালোই লাগছে না। যাই হোক, তোমরা সব কেমন আছো? তোমরাও কিন্তু সাবধানে থেকো, প্রত্যেকটা ঘরে ঘরে এই একই অসুখ চলছে, জ্বর। এই দেখো না আমার বাপের বাড়িতেও হয়েছে, আমার ভাইজির, আমার ভাইয়ের মেয়েদেরও মোটামুটি পেট খারাপ, ওদের যদিও এতটা কাবু করতে পারেনি, তারপরেও বললাম একটু সাবধানে থাকিস, ORS টোআরএস খাস। যাই হোক, আর তোমরা কয়েকজন আমাকে বলেছো টুকু তোমার মুখটা দেখা যাচ্ছে না গো, তোমার চোখের তলায় কালি পড়ে যাচ্ছে। আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। তবে একটা কথা বলি, আমার না ভীষণ ভালো লাগছে। এবারে তোমরা বলবে টুকু তোমার অসুখ করেছে, তুমি বলছো ভালো লাগছে, কেন ভালো লাগছে বলবো? আমার ছেলেও হাসছে, আমি রোগা হয়েছি বলে, যেটা কিনা ডায়েট করে করে পারিনি, অসুখেতে আমি রোগা হয়ে গেছি। আমার নিজের শরীরটা নিজের কাছে খুব ভালো লাগছে। আমার ছেলে হেসে গড়াগড়ি খাচ্ছে, এই দেখো, বলছে তুমি অসুস্থ আর তুমি এই রোগা নিয়ে পড়েছো। সত্যিই বলছি, শরীরটা রোগা হয়ে গেছে অনেকটা, ভীষণ ভালো লাগছে। যাকগে, চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।